নমস্কার বন্ধুরা, টুম্পাস ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। মাত্র 5 মিনিটে খুব কম সময়ের মধ্যে কম ঝামেলায় সহজে ও টেস্টি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে চিংড়ি মাছের গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে 150 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়ে এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। আপনারা যেমন খুশি নিতে পারেন, তবে সেই অনুযায়ী সমস্ত উপকরণগুলোকে অ্যাড করে দিতে হবে। ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ সময় ধরে রেখে দিয়েছিলাম, বেশ 10 থেকে 15 মিনিট সময় ধরে। এরপরে আবারও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটা ঘটির মধ্যে ভরে নিচ্ছি চিংড়ি মাছগুলো। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কম ঝামেলায় সহজে ও টেস্টি এই রেসিপিটা। তাহলে বন্ধুরা বাড়িতে বাজার থেকে চিংড়ি মাছ আনিয়ে নিন আর এই রেসিপিটা বানিয়ে নিন আর বাড়ির সবাইকে খাইয়ে মন ভরিয়ে দিন। খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপিটা। ঘটির মধ্যে সমস্ত চিংড়িগুলো ভরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ঘটিটাকে ভালো করে পেঁয়াজ এঁটে নিচ্ছি। এরপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে ঘটিটাকে দিয়ে দিলাম। ভাত হয়ে গেলে ঘটিটা ভালো করে ঠান্ডা করে বের করে নিয়েছিলাম। এবারে ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর এই চিংড়ি ভাপার রেসিপিটা আজকের হয়ে উঠেছে। আর এই একটি মাত্র পদ দিয়ে সমস্ত ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে ভীষণই সুস্বাদু হয়, না ট্রাই করলে বুঝতে পারবে না। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Tata.